কেওনঝড়ের দ্বিতীয় দিনে বেরিয়ে পড়লাম সকালবেলা ব্রেকফাস্ট করার পরই। আর আজকে আমরা যাচ্ছি প্রথম স্পট আমাদের কাঞ্জারি ড্যাম। দেখাবো তোমাদের এই এপিসোডটাও, তোমরা যদি দেখো তাহলে কেওনঝড় সম্পর্কে অনেক বিস্তারিত তথ্য তোমরা পেয়ে যাবে। আর দেখতে থাকো পুরো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই পৌঁছে গেলাম কাঞ্জারি ড্যাম। দেখো খালি অপরূপ দৃশ্যটা দেখো খালি, মন মুগ্ধ করে দেবে, এত সুন্দর। এখানে হচ্ছে জলটা স্টোর হয়ে আছে, তোমাদের দেখাই। এই হচ্ছে জলটা এখানে স্টোর হয়ে আছে। আর এই ড্যাম এখানে লক গেট দিয়ে জলটাকে আটকে রাখা হয়েছে। জল বেশি হলে তখন এদিক থেকে জলটা ছেড়ে দেওয়া হয়। এখন লক গেটগুলো বন্ধ আছে, যে কারণে জলটা বন্ধ আছে বলে এদিকে জলটা কম রয়েছে। আর শুধু এই যে জায়গাটা, এই জায়গাটার একটা অপরূপ সৌন্দর্য রয়েছে, সেটা না মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আর কতটা এই 6 ইঞ্চি স্ক্রিনে তুলতে পারছি সেটা বুঝতে পারছি না, প্রচণ্ড রোদ। দেখাই তোমাদের একবার। এই দিকটা খালি দেখো একবার, এই দিকটা অসাধারণ সুন্দর লাগছে, পুরো পাহাড়, তার মধ্যে এই ড্যাম্পের জমা করা জল। দেখো খালি, এই প্রায় লক গেটের কাছেই চলে এসেছি আমরা। এখানটা লক গেট রয়েছে। আর এই রাস্তা আগে কিন্তু এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতো, এখন গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছে। জানি না, বলতে পারবো না কী কারণে বন্ধ করেছে। আমরা বেশ কিছুটা পায়ে হেঁটে তারপরে এলাম। আর এদিকে হচ্ছে লক গেটে জলটা বন্ধ করার পর এদিকে পুরো শুকনো জায়গাটা।
এই হলো আজকে কেওনঝড়ের সাইট সিনের প্রথম আমাদের দর্শনীয় স্থান ছিল, লোকেশন ছিল সেই কাঞ্জারি ড্যাম। কাঞ্জারি ড্যামে এখন এই মুহূর্তে আমরা এসে পৌঁছে গেছি। আরও অনেক জায়গায় যাব, স্কিপ করো না, তাহলে মিস হয়ে যাবে। দেখতে থাকো পুরো ভিডিওটা। টাটা। কাঞ্জারি ড্যাম দেখে নিয়ে এবার আবার সেই জঙ্গলের পথ। এবার আমরা যাচ্ছি ভীমকুণ্ডে। এখান থেকে প্রায় 56 কিলোমিটার দূরে আছে ভীমকুণ্ড। আর এখানে পথটা তোমরা একবার দেখো, রাস্তাটা। ভীমকুণ্ডে এবার দেখবো ভীমকুণ্ড আর দেখাবো ভীমকুণ্ড। প্রবেশদ্বারে 10 টাকা করে টিকিট। তারপরে এই ওয়াচ টাওয়ার আর এগুলো এই হচ্ছে ক্যানিয়ন। তবে জলের রংটা কিন্তু একেবারে লাল না, যেহেতু বর্ষাকাল, অন্য সময়টা লাল থাকে, এই সময়টা কিন্তু অতটা লাল না, ঘোলা জল একটা।
আজকে দুপুরবেলা লাঞ্চ পর্বটা সেরে নিলাম। সেরে নিয়ে এবারে আমাদের গন্তব্য গুন্ডিচা ঘাই। চলো তোমাদের এবার গুন্ডিচা ঘাই যে ওয়াটারফলস আছে সেটা দেখাবো। পার্কিংয়ে নামিয়ে দিল গাড়ি, আর সেখান থেকে বেশ কিছুটা পথ এরকম হাঁটতে হবে। আমরাও যাচ্ছি ওদিকে। চোখে এসে গেল গুন্ডিচা ঘাগি ওয়াটারফল। অনেকগুলো ধারাতে কিন্তু জলটা পড়ছে। এটা বৈতরণী নদী। বৈতরণী নদীটা কিন্তু এইভাবে নিচে নেমে ঠিক এ পাশে চলে গেছে। বেশ কিছু লোককে দেখা যাচ্ছে ওখানে স্নান করতে নেমে গেছে। দেখাই তোমাদের একটু জুম করে। এই জায়গাটা এলাম, সেটা হলো তারিণী মায়ের মন্দির। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, বাইরে থেকে মন্দিরের তোমাদের দর্শনটা করিয়ে দিচ্ছি।
শুধু বাইরেটাই তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিতে পারবো। তারিণী মায়ের মন্দিরের ভেতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ নেই। আর দেখো এখানে কত নারকলের খোসা পড়ে আছে, নারকল, প্রচুর নারকল এখানে সব মানসিক করেছে, সেগুলো পড়ে আছে, আর সেগুলো গাড়িতে করে তুলে নিয়ে যাচ্ছে। এদিকে
सुनिए, वो वाला मेन गेट है वही।
এই চলে এলাম সীতাভিঞ্জি। কোথায় আছে নাকি এখানে লবকুশের জন্মস্থান। একবার ভেতরটায় গিয়ে দেখি কি আছে। প্রকাণ্ড একটা অশ্বত্থ গাছ এখানে একদম পাহাড়টার গায়ে লেগে বেরিয়েছে। এটা একদম পেছন দিকটায় চলে এসেছি। এখানে হচ্ছে লবকুশের একটা মন্দির রয়েছে। বেশ কিছুটা রাস্তা উপরে যেতে হবে। নিচ দিকে বেশ এরকম সিঁড়ি দিয়ে পাহাড়ের অনেকটা উপরে আসতে হচ্ছে। শুনছি এখানে নাকি একটা লবকুশের মন্দির আছে। চলো দেখি একবার সেটা ঘুরে দেখি। আরো উপরে যেতে হবে। এখানে কিছু একটা আছে, বোঝা যাচ্ছে না।
শেষে কোরাপুটের এই জগন্নাথ মন্দির দর্শনটা কিন্তু মিস করবেন না, চলে আসবেন। খুব সুন্দর কিন্তু এই মন্দির। আমরা ভিতরে থেকে দেখে এলাম, ভিতরে ফটোকপি অ্যালাউ নেই, তাই দেখাতে পারলাম না। কেওনঝড়ের এই জগন্নাথ মন্দির এই মুহূর্তে আমরা দর্শন করছি। আর এটাই কেওনঝড়ের শেষ। আগামীকাল আমরা এখান থেকে চলে যাব। এখানে রাম সীতা আর লক্ষ্মণের একটা মূর্তি করা আছে।
এই সব নাচ এসো। না নাচ কীর্তনের সঙ্গে। আয় আয়। ভিডিও করছি।